হ্যালো গাইস, সবাই কেমন আছেন? চলে আসলাম আমি তৃষ্ণা সুন্দরী। আশা করি সবাই ভালো আছেন, তো আমিও ভালো আছি। আজকে চলে আসছি কুমিল্লা রাজাপুরে। এদিকে একটা অনুষ্ঠান হচ্ছে অষ্টবর। অনেকদিন পরে অষ্টবর দেখতে আসছি, অনেক ভালোই লাগতেছে। অষ্টবরের দিনগুলো খুব ভালোই কাটে। তো ওদিন আপনারা গত ভিডিওতে দেখেছেন একটা বৈষ্ণব সভা খেয়েছি, তখন ছিল ছয় গ্রাম। আজকে আসছি রাজাপুর। আজকে অনেক দিন পর এই অষ্টবর, প্রায় এক বছর পর এই অষ্টবরে যাচ্ছিলাম, কারণ ঢাকাতে তেমন অষ্টবর হয় না। এদিকে সবাই আসছে, সব আত্মীয় স্বজন, সবার সাথে দেখা হয়, খুব ভালোই কাটে এই দিনটা। তো আমি, আমার বোন, আমার মেয়ে আর শ্রুতির বাবা, আমরা তিনজনে মিলে চলে যাচ্ছি সাজুগুজু করে। আপনারা কমেন্ট করে জানাবেন আমাদেরকে কেমন লাগতেছে। তো এদিকে কৃষ্ণ মন্দির আছে, কৃষ্ণ মন্দিরের অনুষ্ঠানটা হচ্ছে। এদিকে অনেক লোকজন আসছে আর হরির নাম হইতেছে, কীর্তন হচ্ছে। তো এদিকে সামনে বেশি একটা যায় নাই, আমি মন্দিরে গিয়ে প্রণামী দিয়ে আসছি, প্রণাম করে। তো খুব গরম ছিল, তো আমরা একটা সাইডে বসে আছি আর একটু video করতেছিলাম। আর এদিকে সাজানো গোছানোটা খুব সুন্দর ছিল। তো আমরা অনেকক্ষণ বসে আছিলাম, তারপর চলে আসছি। এদিকে খাবার দিতেছে, প্রসাদ প্রসাদ বিতরণ হচ্ছে, তো প্রসাদ খাওয়ার জন্য চলে আসছি। প্রায় তিনটা বেজে গেছে, তো সবাই বলতেছে খিদে লাগছে, অনেক খিদা লাগছে, খিদায় পেটটা চুচু করতেছে। তো আমরা বসে গেছি। এখানে হচ্ছে সবজি খিচুড়ি, তো খিচুড়িটা অনেক স্বাদ ছিল। অনেক ধরনের সবজি দিয়ে মিক্স করা এই খিচুড়িটা করা হয়েছে। আর এদিকে অনেক লোকজন আসছে, আমরা তৃতীয় পঙ্ক্তিতে বসছি। তো আমার মেয়ে তো জানেনি খিচুড়ি পছন্দ করে না, তো ভালো করে খায় নাই, ও হাত দিয়ে উঠে গেছে অভির কাছে। অভি আর ঠাম্মা আগেই আসছে, তো আমরা পরে আসছি। গরম গরম খিচুড়ি, খিচুড়িটা সেই দারুণ ছিল। তো আমি আশেপাশে ভালো করে video করতে পারতেছি না রোদের কারণে, প্রচণ্ড রোদ ছিল। আমি আর শ্রুতির বাবা খাচ্ছিলাম। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।